সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব। ওয়ালাইকুম সালাম রাহিম, কি খবর? অনেকদিন দেখা নাই। আহ, ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসলে একটু কথা বলতে এসেছি। বলো, কি ব্যাপার? আহ, স্যার, আমাদের গ্রামের স্কুলটার ছাদে পানি পড়ে, বর্ষায় বাচ্চারা ঠিকমতো ক্লাস করতে পারে না। এইটা একটু দেখলে ভালো হতো। হুম, এই অভিযোগ আগেও শুনেছি, শিক্ষকও বলছিলেন। পরে কি হলো, কেউ রিপোর্ট দিল? না স্যার, কেউ দেয় নাই, তাই ভাবলাম নিজেই বলি। খুব ভালো করেছ রাহিম, সমস্যা দেখলে বলাটা দায়িত্ব। আমি কালকেই ইঞ্জিনিয়ারকে নিয়ে গিয়ে দেখে আসব। সত্যি স্যার? অবশ্যই, গ্রামের স্কুল ভালো থাকলে গ্রামের ভবিষ্যৎ ভালো থাকবে, আর তোমাদের মতো ছেলেরা এগিয়ে আসলে কাজও হয়। আম, স্যার, আরও একটা কথা। বলো বলো, লজ্জা কিসের? আম, আমাদের মাঠের পাশের রাস্তাটা কাঁচা, আহ, বৃষ্টি হলে চলাই যায় না, পাশের গ্রামের স্কুলে যাওয়াও কষ্ট হয়। বুঝলাম, রাস্তাটা ইউনিয়ন থেকে করা যাবে, একটু সময় লাগবে কিন্তু হবে ইনশাল্লাহ। আগে স্কুলের ছাদ, তারপর রাস্তা। ধন্যবাদ স্যার, আপনি না থাকলে গ্রামের অনেক কাজই থেমে যেত। <laughs> আরে আমি তো জনগণের সেবক, তোমরা বলবে আমি করব, এটাই নিয়ম। চল, কাল সকালে দেখা হবে স্কুলে, আর গ্রামের ছেলেরা যেন এমন সমস্যাগুলো সময় মতো জানায়। ঠিক আছে স্যার, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।